ভাটপাড়ায় বিজেপির যুবনেতা প্রিয়াঙ্গু পাণ্ডের ছায়াসঙ্গী এবং NIA সাক্ষী দেব যাদবকে প্রাণে মেরে ফেলার চেষ্টা, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এলাকায় চাপা উত্তেজনা, ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা তৃণমূলের। ভাটপাড়া দুষ্কৃতীদের হাতে বিজেপির কর্মী আক্রান্ত, প্রাণে মেরে ফেলার অভিযোগ বিজেপির। লোহার রড, বাঁশ, লাঠি দিয়ে আক্রমণ দেব যাদবকে। প্রিয়াঙ্গু পাণ্ডের উপর বোমা গুলি ছোড়া কাণ্ডে NIA সাক্ষী দেব যাদব। গতকাল বাড়ি ফেরার পথে তাকে ঘিরে মারধর করে দুষ্কৃতীরা। গুরুতর অবস্থায় তার চিকিৎসা চলছে ব্যারাকপুরের এক বেসরকারি নার্সিংহোমে। তবে তৃণমূলের ভাটপাড়া সভাপতি দেবজ্যোতি ঘোষ জানান, এটা ছোট ব্যাপার, এর সাথে রাজনীতির যোগ নেই, অযথা বিজেপি রাজনীতির রং লাগাচ্ছে।
অমিত প্রসাদ ছিল, বাবলু সাউ, গণেশ তাঁতি, একটা কালা করে ছেলে ছিল, I think ওকে সবাই কালুয়া কালুয়াই বলে। তার সাথে 7-8 জন আরো ছিল।
কেন মারলো? মানে বেরিয়েছিল তখনই মারলো ওরা?
আমি প্রিয়াঙ্গুদার বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়ি যাচ্ছিলাম, ওখানে কিছু একটা হচ্ছিল কিন্তু, কারণ আমি তো ওই রাস্তা দিয়ে ডেলি যাতায়াত করি, একটু জমায়েত ছিল ওখানে। আমি যাচ্ছিলাম আর আমার স্কুটি থেকে আমি যাচ্ছিলাম, পিছন থেকে ধরে আগে টেনে আমার রাস্তায় ফেলে দিল, বলে একেই খুঁজছিলাম। তারপরে কিছু বললোই না, মারতে শুরু করে দিল।
আর একজন ছিল তো তোমার সাথে? আর একজন ছিল তো যে NIA দুজনের সাক্ষী।
রবি বর্মা ওখানে ছিল, তাকেও মারছিল।
আচ্ছা, ওকে আচ্ছা, কি বলে মারছিল ওরা? ওরা কি তৃণমূল করে যারা মারছিল?
হ্যাঁ হ্যাঁ, একদম তৃণমূল করে।
আচ্ছা,
ওরা মারতে সময় আমাকে বলছিল যে কি করতে আসিস তুই এখানে, তোকে প্রিয়াঙ্গু পান্ডে বাঁচাবে, ডাক ওকে। এই জিনিস বলে গালাগালি দিচ্ছিল আর মারছিল, যেভাবেই মানে মারছিল না, মানে বলতে পারবো না। ইট দিয়ে আমার যে পাও আছে না, পাওটা দেখুন, পায়ে ইট ফেলেছে, কোমরে ইট ফেলেছে, আর এই পোর্শনটা আর এই পোর্শনটা হাত দিয়ে মেরেছে।
তোমার নাম?
কারণ হচ্ছে বিজেপি করে বলে মারধর করা হচ্ছে, NIA আমাদের কেসে উইটনেস আছে বলে মারধর করা হচ্ছে, কিভাবে সরিয়ে দেওয়া যায় রাস্তা থেকে। তৃণমূল কংগ্রেসের হাতে তো আর কিছু নেই।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা আমার এখান থেকে অফিস থেকে নিজে বাড়ি যাচ্ছে, রাস্তার মধ্যে তাকে আটকিয়ে গাড়ি থেকে নামিয়ে মারতে আরম্ভ করে দিয়েছে, ওই রকমই গাড়িতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি হলো, কোথায় ভর্তি করলেন, কেমন আছেন?
ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল, ইট পাথর রড, ওর পুরোপুরি পায়ের উপরে প্রথম ইট মেরেছে, তারপর রড দিয়ে মারতে শুরু করেছে গায়ে, বলছে এরকম মারবি এরকম মারবি রক্ত না বের হোক, পুরোপুরি একদম এরকম মারতে হবে যে মরে যাক কিন্তু রক্ত না বের হোক।
কারা করলো এরকম?
তৃণমূল কংগ্রেসের লোকরা
কাউকে চেনা যাচ্ছে নাকি?
একদম আছে, এখানকার সিআইসি আছে পৌরসভাতে, তার লোক আছে, তার কে না বোনায় না কি আত্মীয় হয় সে আছে, একজন আছে ক্রিমিনাল। NIA সাক্ষীকে এর আগেও এরা করেছিল, আশিস সাহু করেছিল।
মানে মূল উদ্দেশ্য
যে মূল NIA তে যে ভিডিওটা পাওয়া গেছে, যে ভিডিও ফুটেজ দেওয়া হয়েছিল আমার ঘটনায়, সে মূল সাক্ষী আশিসকেও এরাই মেরেছিল, আবার এখন দেব যাদবকে মেরেছে। কারণ একটাই, NIA সাক্ষী আর বিজেপি করে।
একটা হাস্যস্কর ব্যাপার। এর সঙ্গে রাজনীতির দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ একটা এলাকাগত সমস্যা। কোন বাড়ির গাছে গাছ কাটতে গেছিল, তার ডাল অন্য বাড়িতে পড়েছে, সেই নিয়ে সমস্যা। এর সঙ্গে রাজনীতির দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই।
তাহলে মারধর করলো কেন তারা?
দয়া করে বললাম তো এলাকাগত সমস্যা, যেই মেরে থাক তার জন্য থানা পুলিশ আছে, পুলিশকে জানাবে, পুলিশ ইনভেস্টিগেট করে গ্রেপ্তার করবে। কিন্তু এর সঙ্গে দয়া করে রাজনীতিকে জড়াবেন না, রাজনীতির পরিবেশটাকে আর দূষিত করবেন না। এর সঙ্গে দূর দূরান্তে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
প্রিয়াঙ্গু পান্ডের অভিযোগ ও NIA এর সাক্ষী এবং তাকে মানে খুন করার
NIA সাক্ষী,
ও তো
চক্রান্ত।
সাক্ষী লোপাট করার জন্য তাকে খুনের চক্রান্ত।
ও ও ও ও এটাকে নিয়ে একটা ফয়দা নিতে চাইছে। যার কথা বলছেন সে ওই যে বিজেপির নেতা, কার নাম বললেন, কি নাম বললেন কি?
কে কে কি নাম, কি নাম আপনি বলুন না।
প্রিয়াঙ্গু পান্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই কি কি নাম বলতো, পান্ডে, কি
কি কি কি কি নাম,
হ্যাঁ।
কি পান্ডে, হ্যাঁ কি পান্ডে, ও এটা দিয়ে অ্যাডভান্টেজ নিতে চাইছে।
কি পান্ডে?
কিন্তু এর সঙ্গে বেসিক্যালি রাজনীতির কোনো সম্পর্ক নেই। দেখুন, রাজনীতির সম্পর্ক থাকলে তো আমরা বলতামই।
কি করে বলবো?
বলছি, রাজনীতি যদি সম্পর্ক থাকতো, আমাদের কোনো ছেলে যদি এর মধ্যে জড়িত থাকতো, আমি আগের দিনও বলেছি আইন আইনের পথে চলবে, পুলিশ ইনভেস্টিগেট করবে, পুলিশ ইনভেস্টিগেট করে অ্যারেস্ট করবে। কিন্তু এখানেও আমি সেটা বলছি, বাট আমি এটার সঙ্গে বলছি এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা যেটা হয়েছে একটা এলাকাগত সমস্যা, তার বাড়ির গাছ বর্ডার।